আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে নতুন একটি আকর্ষণীয় বিশাল দেহের একটি ল্যাপটপ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ল্যাপটপটি হচ্ছে H P ProBook six five zero G five এর মডেলের এই ল্যাপটপটি সিক্সটিন পয়েন্ট সিক্স এর ডিসপ্লে সাইজ এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে প্রায় চার ঘন্টার মতো। এর কনফিগারেশন হচ্ছে Core i five eight generation, four core eight thread, six M B ক্যাশের একটি প্রসেসর রয়েছে। সাথে পাবেন একটি eight GB RAM, DDR four এর চব্বিশশো বাসের এবং এর সাথে দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD রয়েছে। এর বডি হচ্ছে সিলভার কালার, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ সিলভার কালারের বডি এবং এর সাথে রয়েছে একটি ভিজিএ পোর্ট, ল্যান পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট পাবেন, দুটি ইউএসবি পোর্ট রয়েছে এবং টাইপ সি পোর্টও এর সাথে রয়েছে। একটি মাইক্রো এসডি কার্ডের পোর্ট রয়েছে আর হেডফোনের পোর্ট সাথে রয়েছে। এর সাথে ডিভিডি রোমের একটা স্লট পেয়ে যাবেন। আমরা যারা পুরনো ডিভিডি ইউজার ইউজ করতাম অনেক ক্ষেত্রেই এটা ইউজ করার প্রয়োজন হয়ে থাকে। এখন যদিও আপডেট মেশিনগুলোতে এরকম নেই, তবে এটার মধ্যে রয়েছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আকর্ষণীয় এই ল্যাপটপের সাথে আমরা কিছু গিফট হ্যাম্পার দিচ্ছি, সেগুলোর মধ্যে রয়েছে একটি মাউস, মাউস প্যাড, সাথে রয়েছে একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক আর অরিজিনাল চার্জার তো রয়েছেই। আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা পেয়ে যাবেন ত্রিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এত কিছু পাওয়া সত্ত্বেও এবং এত বিশাল অফার দেওয়ার পরেও এই ল্যাপটপের মূল্য ধরা হয়েছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকায় নেওয়ার আগ্রহী হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা ভিজিট করতে পারেন ল্যাপটপ আছে শোরুমে স্ক্রিনে থাকা অ্যাড্রেস অনুযায়ী। তাহলে আর দেরি কেন বন্ধুরা, চলে আসুন আজই ল্যাপটপ আছেতে। ধন্যবাদ সবাইকে।